মৃত্যুর পনেরো বছর পর কবরে মিলল অক্ষত মরদেহ।
কাফনের কাপড়টুকুতেও লাগেনি সামান্য দাগ। ঘটনাটি রংপুর মহানগরীর নব্দীগঞ্জ গোদা সিমলা এলাকায়। বিরল এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রংপুর নগরের গোদাশিপলা এলাকায় গ্যাসের সঞ্চালন লাইনের জন্য বৃহস্পতিবার কয়েকটি কবর স্থানান্তরের উদ্যোগ নেন স্বজনরা। দুই দিনে চারটি কবর স্থানান্তরের পর আরেকটি কবর খুঁড়তেই ঘটে আশ্চর্যজনক ঘটনা। অক্ষত অবস্থায় ধবধবে সাদা কাপড়ে মোড়ানো আছে আব্দুস সামাদের মৃতদেহ। পনেরো বছর আগে দাফন করা অবিকল অভিভাবককে দেখতে পারায় অবাক মরহুমের স্বজন সহ পুরো গ্রামবাসী। চাঞ্চল্যকর এই খবর ছড়িয়ে পড়লে সেখানে ভিড় জমান আশপাশের এলাকার মানুষও। দুই হাজার দশ সালে সেখানে দাফন করা হয়েছিল আব্দুস সামাদকে। একশো তেইশ বছর বয়সে গোদাশিপলা এলাকায় নিজ বাড়িতে মারা যান তিনি। কৃষিকাজের সঙ্গে যুক্ত সামাদ ধার্মিক মানুষ ছিলেন।
দাদার কবরটা খোঁড়ার সময় দেখলাম যে কাপড়টা যেরকম আমরা দাফন করছিলাম সেরকম অবস্থাতেই যেই যেইভাবে লাশ আমরা দাফন করছি সেভাবে অক্ষত অবস্থায় ছিল।
ওনার কাপড়ের মধ্যে একটু মাটি লাগে নাই, ওনার চেহারাও কিছু হয় নাই। হ্যাঁ, হয় উনি মানে যেরকম রাখছি উনি সে ঠিক স্বাভাবিক ওইভাবেই ছিল।
ছোটবেলায় শুনতাম যে দাদা দিনদার ছিল, ইমানদার ছিল।
ইসলামিক চিন্তাবিদদের মতে দুনিয়ায় যারা আল্লাহর বিধিনিষেধ মেনে চলেন তাদের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহই নিয়ে থাকেন।
কোরআন হাদিস অনুযায়ী আল্লাহওয়ালা ছাড়া লাশ বিশেষত থাকে না। যাদের উপর আল্লাহর রহমত থাকে, আল্লাহওয়ালা থাকে, তাদের এই লাশ এরকম অলৌকিক পাওয়া যায়, অনেক ক্ষেত্রে পাওয়া গেছেও।
Jinia Islam, desk report, A T N news.